তো সব পাপই। আপনি ডান দিকে তাকান শুধু পাপ, বাম দিকে তাকান শুধু পাপ, পিছনে পড়বে সামনে যেদিকে তাকান শুধু গুনাহ আর গুনাহ। একবার যদি চোখটা বন্ধ করে রাখতে বলেন, ওগো আল্লাহ, আমি অনেক গুনাহ করেছি গো আল্লাহ, আপনি ছাড়া আর কোনো মাবুদ নাই, সুতরাং আপনি আমাকে মাফ করে দেন। আমার আল্লাহ বলেন, তোমার মা যখন তুমি শিশু বাচ্চা ছিলা, যখন তুমি কান্না করতা, তোমার মা পাক করেছিল। এমন সময় তুমি যদি কান্নাকাটি করতা, মা চুলা থেকে দৌড়ে এসে তোমাকে আগে কোলে নিতেন আর তোমার কান্নাটাকে বন্ধ করতেন। আমার বান্দা বান্দিরা যদি একবার নাফরমানি থেকে ফিরে আসে, দুই ফুটা চোখের পানি ফেলে বলে, ওগো আল্লাহ, আমি অনেক পাপ করেছি, পাহাড় পরিমাণ পাপ করেছি, আজকে আপনি ছাড়া আমার কোনো মাবুদ নাই, সুতরাং আপনি আমাকে মাফ করে দেন। আমার আল্লাহ বলেন, তোমার মা যখন ছুটে চলে যায়, আর আমার বান্দাটা, গুনাহগার বান্দাটা যদি একবার মালিক বলে ডাক দেয়, আমি তোর তোমার মায়ের আগে চলে আসি। এত দয়ার মালিক, এত মায়ের মালিক, যে মালিককে আজকে আমরা চিনতে পারলাম না। দুটা চোখ যখন বন্ধ হয়ে যাবে, আপনাকে যখন কবরের ভিতরে রেখে আসবে, ছেলে মেয়ে বলতে কেউ আপনাকে স্বীকার করবে না। পাঁচ দিন, দশ দিন, এক মাস, এক বছর পরে ছেলে মেয়েগুলো ভুলে যাবে আমাদের মা আছে কিনা এটাই ভুলে যাবে। আপনি চলে যাবেন কবরের ভিতরে। কবরের ভিতরে আপনার কি হয় না হয় ছেলে মেয়েগুলা চিন্তা করবে না। আপনি যদি তাদেরকে দিনের পথে না দেন, তাহলে তারা টাস জুগা ওগুলার ভিতরে থাকবে, আর তারা যে পাপটা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পাপের শাস্তিগুলো আপনাকে দিবেন। কেন কেন? কেননা আপনি আপনার ছেলেকে ভালো করতে পারেন নাই। চোখ জুড়ে বন্ধ হয়ে যাবে, একদিন দুই দিন পরে সকালে ভুলে যাবে, কবরের হিসাবটা আপনি একা দিতে হবে। ওই দিন আপনার পাশে কেউই থাকবে না।